Spoken English. ভগবানকে ডাকো। Pray to God. জলদি যাও। Go at once. কি বোকা! How stupid. অন্যদের সাহায্য করো। Help others. চিন্তা করো না। Don't worry. একটুও না। Absolutely not. আশা ছেড়ো না। Don't lose hope. আমাকে একটু সাহায্য করো। Do me a favour. আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে আবার ফোন করো। Call me back. আমি এটা বোঝাতে চাইনি। I didn't mean it. যত তাড়াতাড়ি সম্ভব। As soon as possible. মাথা ঠান্ডা রাখো। Be cool minded. যেমন তোমার ইচ্ছা। As you wish. মন দিয়ে শোনো। Listen carefully. তাকে গালিগালাজ করো না। Don't abuse him. খুব তাড়াতাড়ি দেখা হবে। See you soon. আমার সাথে কথা বলো। Talk to me. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. আস্তে যাও। Go slow. তৈরি হয়ে নাও। Get ready.
ভয় পেও না। Don't be afraid. আমাকে যেতে দাও। Let me go. প্রথম নজরেই। As first sight. যেতে দাও। Let it be. তোমার ঘুমানো দরকার। You should sleep. বারবার। Again and again. তুমি কি নিশ্চিত? Are you sure? তারপর কি? What then? কিসের জন্য? For what? কী সমস্যা? What's wrong? এখন কি? What now? তাতে কি? So what? কি হয়েছে? What happened? Thank you.